প্রেমের বিয়ের আট মাসেই প্রেমের বিয়ের আট মাসের মধ্যেই খুন গৃহবধূ তদন্তে পুলিশ গৃহবধূর অস্বাভাবিক মৃত্যু ওই গৃহবধূর বাপের বাড়ির অভিযোগ ওই মৃত্যুর পেছনে দায়ী শ্বশুর বাড়ির লোকজন গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে চাঞ্চল ছড়ালো দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘি থানার সিংহের গ্রামে মৃত গৃহবধূর নাম প্রতিভা মন্ডল প্রতিভা মন্ডলের বাড়ির পক্ষ থেকে অভিযোগ তাদের বাড়ির মেয়ে বিশ্বক্রিয়ায় মারা গিয়েছে আর এই বিশ্বক্রিয়ায় মারা যাওয়ার পেছনে বড় ভূমিকা রয়েছে তাদের পরিবারের তবে কী কারণে মারা গিয়েছে এই মুহূর্তে পরিষ্কার নয় মৃতদেহ ময়নাতদন্তের পর জানা যাবে মৃত্যুর প্রকৃত কারণ কি গত আট মাস আগে মন্দির বাজার ব্লকের চৌঘড়ি গ্রামের দীপ সাথে ভালোবাসা করে বাপের বাড়ি ছেড়ে পালিয়ে যান ওই গৃহবধূ অভিযোগ তারপর থেকে পেশায় পাইলিং এর শ্রমিক সুদীপ এবং তার পরিবারের লোকজন বাপের বাড়ি থেকে বিভিন্ন দাবি দাবা আনার জন্য মানসিক ও শারীরিক নির্যাতন করে গতকাল রাতে প্রতিভা দেবীর শ্বশুর বাড়ি থেকে খবর আসে যে তাদের মেয়ে বিষ খেয়েছে রাতে শ্বশুরবাড়ির লোকজন তাকে নিয়ে রাইদিকে হাসপাতালে যায় এরপর তিনি মারা যান রায়দিঘি থানার পুলিশ মৃতদেহ থানাতে এনে ময়নাতদন্তের জন্য পাঠাচ্ছেন মৃতার পরিবার কান্নায় ভেঙে পড়েছে দোষীদের শাস্তির দাবিতে বারে বারে সরব হয়েছেন তার মা ও তার দিদি করেছে আমরা দুজনে কথা বলেছি খুব ভালোভাবে কথা হয়েছে ও আমার কাছে কিছু বলেনি কিন্তু সবসময় আমার কাছে বলতো আমি ভালো নেই মানে ওই সব সময় মানসিক ভাবে টর্চার করতো সবসময় মানসিক ভাবে খালি আমার বাবা আমার মা বাড়ি কাজ করে আমার বাবাও দিন মজুরি খাটে আমরা টাকা কোথায় পাবো বলছে বলা তোর বাবা এখন বাইক দিতে হবে আমার বাবা কোথায় পাবে বাইক বাইক কেনার টাকা কোথায় পাবে কোথায় আমার বাড়ি আমার বাড়ি মানে শর্টলিকে আমরা থাকি ও দি হয়েছে ওর বড়ে ভাই গেছে আর বড়ে ভাই ওর বড়ে ভাই নিতে হবে আমার বোন আমাদের কাছে কিছু বলতো না মানে আমরা উল্টে যদি কিছু বলতাম ওর বড়কে ও আমাদের সাথে झगড়া করে পিছনে গিয়ে কাটতো ওর বড়কে কিছু বলতে দিত না ও ওর বড়কে ওর বড়া মারতে বাধ্য কিন্তু মেরে যেন ফেলল এর শাস্তি যায় আমরা আর কিছু যায় না আমরা চাই আমার বড়ের যেন গেছে আমরা চাই ওরা সারা জীবন শাস্তি দেয়

ভালোবাসা বলতে ওকে একটু মানে কতকটা মানে ভালোবাসা বলা ভুল কতকটা মানে ব্ল্যাকমেলও বলতে পারে ছোট তো বয়স তো কতকটা ভালোবাসা বলতে পারেন কতটা ব্ল্যাকমেলও বলতে পারে এবার আমরা ঠিক বুঝতে পারছি না ব্ল্যাকমেল কি ভালোবাসা ও আমাদের কনস্ট্যান্ট কাজ দোকান মানে যেরকম কাজ এবার ওপের হয়তো বলতে পারছিল না কোন হয়তো ফটো ভিডিওস ছিল ওর কাছে কিছু হয়তো বলতে পারছিল না আমার নাম বোন হয় প্রতিভা হালদার আমার বোন ওই আট ন হয়েছে ভালোবাসা করে বিয়ে করেছিল বয়স তো হয়নি এবার আমার মা তো একটা ইয়েতে কাজ করে আমাকে ফোন করেছে আমি অনকে ফোন করছি বোন তুই কোথায় কোথায় না আমি বান্ধবীর বাড়ি যাচ্ছি কোথায় কোথায় সন্ধ্যা হয়ে যাচ্ছে বাড়ি যাচ্ছে না আমার মা ফোন করছে ছোটো দুই কোথায় তাও বলছে না সেই বিয়ে করে নিয়েছে আমরা নিয়ে যেতে এসেছি গো সেই থেকে ছেলেটা পাইলিংয়ের কাজ করে সারাক্ষণ বাড়ি থাকে না তা থাকতে দেয় না খালি বলে তুই বিয়ে করেছিস বাজে ভাষায় বলবে তুই চলে যা টাকা ধার নিচ্ছিস সুদ নিচ্ছি তুই মা করেছিস তুই চলে যা বাজে ভাষায় বলবে ওর মা আমার আমার বোনের বিয়ে হয়েছে মেজ বোনের কলকাতায় আমার মা সাড়ে ছ হাজার টাকা দিয়ে নপুর করে দিয়েছে আমার ছোটো বোনের করে দেয় বলেছে বলে নূপুর বললে মা চম চম করে বরের কাছে শুতে দেয় না বিছানায় শ্বশুর নিচে শো শাশুড়ি আর আমার ছোট বোন ওপরে খাটেশ আমরা শাড়ি কিনে কিনে দিই আমার তিনটে শাড়ি আমার বোনের দেবো বলে কিনেছি বলি বোন বলে দিদি আমার শাড়ি নেই রে দিদি আর এ বোন তোর সব দায়িত্ব আমার এর ভালো বাড়ি বিয়ে হয়েছে আমার মোটামুটি ভালো বাড়ি আমার খেতে মাখতে অসুবিধা নেই আমি তো দেখবো আমরা দুই বোনের ও বাবা আমার বোনের শাড়ি বর্ষা আমার বোন ধপ আমের মতো ওদের বাড়ি গেছি আমার বোনের এরকম চান করে পা দেখাতে দেবে নেই বলবে গালাগালি দেবে না বোনের বল কালকে রাতে গো কি খুশি মেরেছে মনে হয় বোমের মতো আওয়াজ হয়েছে ওর পরে ও আমার বোনের যে ভগ্নিপদ মেরেছে ওর নিজের পিছু মশা না যেটা হয় ওখানটায় এসে থানায় বলে গেল বলে একটা বিশাল বড় আওয়াজ হয়েছে বোমের মতো তখন আমরা তার মতো আওয়াজ হতে তখন কাজ আমার বাড়ি কোথায় আমার বোনেদের বাড়ি ওই ইয়েতে ওই সিংহের ঘেড়ি আছে সিংহের ঘেড়ি ওখানটা তারপরে গিয়ে দেখেন আমার ছোট বোনের আমার ওই বোনের বর যে মেরেছে মানে ধরে ধরে বসিয়েছে আমার বোনের তো ক্ষমতা নেই আর গাল দেখে না কি লালা পড়ছে বলে বিষ খেয়েছে মানে বিষ ঢুকিয়ে দিয়ে কি মনে হচ্ছে আমার বোনের তো বিষ খায়নি আমার বোনের সন্ধ্যাবেলা আমার মার সাথে মেরেছে মেরে আর উকুনমারা বিষ খেলে কি কেউ মরে দাদা আপনি বলুন আমার কাছে সাড়ে এগারোটা ফোন গেছে বল তোমার বোন উকুন মারা বিষ খেয়েছে আপনি কি করে খেলো বলে ওরা দুই স্বামী স্ত্রী শুয়েছিল ও ঘরের দরজা খুলে গিয়ে কখন বিষ জানি কোনো ঝগড়া নি নেই বলে আমরা জানি না কোনো ঝগড়া ঝাঁটিনি কিচ্ছু নেই আমার বোনের মেলা দিয়েছে আমি শুধু হ্যাঁ আমি আর কিচ্ছু না শুধু শাস্তি বিশেষ করে ছেলেটা আর ওর বৌদি দুজনা মিলে আমার নাম মনীষা আল্লাহ